ভিডিওতে কি দেখছেন? একটি সবজির ক্ষেত। দূর থেকে দেখলে তাই মনে হবে, আসলে এটি একটি সবজির ক্ষেত না। দূর থেকে সবজির ক্ষেত দেখতে মনে হলেও এটি আসলে একটি বাড়ি।
আপনার ওটা তো সম্ভব।
সবজি গাছগুলো গাছগুলোর জন্য আসলে দেখাই যায় না তার বাসার মেইন ফটক কোন দিকে। হয়তো এই বাসার মতো যদি সবাই যদি আসলে পরিত্যক্ত জায়গায় সবজি চাষ করে তাহলে পরিবারের চাহিদা আসলে মেটানো সম্ভব, বিশেষ করে এই শীতকালীন সবজি যেগুলো আছে আর কি। এখানে ফুলও দেখতে পাচ্ছি আমরা, সবুজ। আমরা একটু বাসার ভিতরে ঢুকে দেখতেছি, সম্ভবত এখানে রান্নাঘর।
হ্যাঁ, ও পিছন সাইডেও গাছ আছে।
রান্নাঘর কোন জায়গায় আপনার?
এই জায়গায় রান্না করে, আর এই জায়গায় এই যে এই দুটো রুম, এই এক রুম আর এই ভিতরে এক রুম, আর ওইটা ওই পাকের ঘর আর ওই সাইড টয়লেট।
কয় রুমে এখানে? ও, পাখির ঘরের ভিতরে আর ওয়াশরুমও ভিতরে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ রান্না করে। হুম,
মাসে বিদ্যুৎ বিল আসে কত, কিরকম আসে?
হ্যাঁ, কইতে পারি না তো কত টাকায় বিদ্যুৎ বিল আয় কত?
কয়জন থাকেন এখানে?
দুইজন থাকে।
খুব সুন্দর একটি দৃশ্য, মাটির চুলা রান্না করতেছে।
ওই সাইডেও গাছ আছে, আপনি ওই সাইডেও দেখতে পারেন।
মাটির মাটির চুলাটা চুলাটা কিন্তু একটি আমের ঝুড়ি বা ক্যারেটের উপরে আসলে।
হ্যাঁ,
তো রান্না হচ্ছে
বুড়ি।
গরুর
হ্যাঁ,
গরুর ভুঁড়ি রান্না হচ্ছে। এখান থেকে কিন্তু দেখা যায় সবুজ, এই যে পাশে চারো চারপাশে সবুজ আর সবুজ।
মানে ওই সাইডে আরো আছে।
এই দেখেন অল্প একটু পরিত্যক্ত জায়গা বাসার পাশে, যদি গুচ্ছ গ্রাম এটি, তো সেখানে কিন্তু চেষ্টা করছে তার সাধ্যমতো সব কিছু লাগানোর। আমাদের সব পরিবারের উচিত আসলে ছোটোখাটো পরিত্যক্ত জমিতে আসলে সবজি চাষ করে। দেখেন এখানে কি নেই, বেগুন গাছ আছে, লাউ গাছ আছে, পেঁপে গাছ আছে, মরিচ গাছ আছে, টমেটো গাছ আছে, অনেক কিছুই আসলে সে চেষ্টা করছে তার সাধ্য মতো লাগানোর জন্য। কচু গাছ আছে, সুপারি গাছ লাগাইছে, আম গাছ লাগাইছে, কাঁঠাল গাছ লাগাইছে, এখানে তেঁতুল গাছ আছে, সিম আছে, বেগুন আছে, অসংখ্য নারিকেল গাছ লাগাইছে, ধনিয়া পাতাও চাষ করছে। এটা আসলে বলে আপনার আপনার ঘর কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ দুলাল মির্জা।
দুলাল দুলাল মির্দা। আপনার কে কে থাকেন? আপনার ওয়াইফের আপনি?
ভাই আমি হয় দুইজন, আমাদের ছেলে মেয়ে নাই।
আপনার ওয়াইফের নাম কি?
নীলুফা, নীলুফা বেগম।
এখানে এখানেই থাকেন। আপনার বয়স কীরকম হবে?
আমার বয়স সত্তর মাস।
সত্তর। আপনার জমি জমা না থাকার কারণে এখানে থাকেন।
আমার এখানে।
খুব ভালো লাগলো আপনার ঘরটা দেখে, সবুজ আর সবুজ। দর্শক ভালো থাকবেন, আমরা পরবর্তী আপনার একটা ভিডিও দেখাবো।